যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা, পাশাপাশি আরেকটি যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা দখল করে রাখার অভিযোগ। রৌদ্রবৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকার। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরে একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলা যাত্রী প্রতীক্ষালয়টি কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। লক্ষণপুরের যাত্রী প্রতীক্ষালয়টি, যেটি রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে হবে, কিন্তু এক বছর কেটে গেলেও এখনো কোনো সেখানে প্রতীক্ষালয় করা হয়নি। সেখানকার কিছুটা জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ। বাম আমলে তৈরি এই দুটি যাত্রী প্রতীক্ষালয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কোনো নজর নেই। তাই বটতলা যাত্রী প্রতীক্ষালয় একটি দ্রুত সংস্কার ও লক্ষণপুরে নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা। স্থানীয় বাসিন্দা নিত্যযাত্রী সাজিরুল ইসলাম বলেন, আমি কাজের জন্য প্রতিনিয়ত এই স্ট্যান্ড থেকেই গাড়ি ধরে চাঁচল যাওয়া আসা করি। যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশার কারণে রাস্তায় দাঁড়িয়ে বাস ধরতে হয়। বারবার অভিযোগ করেও কোনো ফল হয়নি।
একদিন পরে
কতদিন ধরে? প্রায়
প্রায় বছর হয়ে গেল, বেশি দিন হয়ে গেল বছর থেকে।
আচ্ছা, কেমনি আছে অবস্থা, কেমনি আছে এখন?
না রে, হুম, এখন খারাপ অবস্থা।
আচ্ছা, আপনাদের রোদ্রে এবং বৃষ্টি দিয়ে থাকছেন,
ওই ঝড়িতে, ওখানে বৃষ্টিতে, রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকছেন।
হ্যাঁ
যদি এটি আহ, ভালো থাকতো বা এটি আহ, ব্যবহারের যোগ্য হতো তাহলে আপনাদের কি সময় মানে
হ্যাঁ, ভালো হতো এখানে, নৌকার ভালো হতো এখানে।
থাকার জায়গা হবে।
হুম, বেঙ্গল সবাই জানে, কে জানে না, সবাই জানে।
আচ্ছা, কিন্তু করছে না।
হ্যাঁ, না করে না, সবাই জানে। আমার নাম ভেলি দাস, বাড়ি কোনার।
বাড়ি
স্যার, আট থেকে দশ বছর হবে।
কোথায় রয়েছে?
বটতলায়।
কতদিন আগে তৈরি করা হয়েছিল এটি?
এটি কম বেশি পনেরো বছর আগে। খারাপ আছে,
কি আছে অবস্থা?
আর নোংরা হয়ে আছে, বেমারামত হয়ে আছে। হ্যাঁ, থাকে বৃষ্টি আসে, রোদ্রে থাকার জায়গা নাই, রোদ্রে দাঁড়িয়ে থাকে।
আচ্ছা,
এই যে রাস্তার এদিকে ওদিকে ঢুকা থাকতে, ওখানে ব্যবহার করতাম, থাকতাম ওখানে। ভিঙ্গল জানে, কিন্তু ওরা গেল কে করছে না, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না।
হ্যাঁ,
এখন ভালো হলে ভালো হবে, ভালো মেরামতি করার জন্য আমরা চাইছি মেরামতি করা হোক, মেরামতি করা হোক, সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা, আপনার নাম,
আমরা মিশ্রাজুল
আপনার বাড়ি?
কোনার।
উনিশশো অষ্টাশি পঁচাশির মতো আর একটা লক্ষণপুর স্ট্যান্ডে ছিল, ওখানেও একটা প্রতীক্ষা ছিল, সেটা ভেঙে দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আর এখন কে ওটা ওই জায়গাটা দখল করে আছে সেটা জানি না। এই যে রোড লাইনে কোনো প্যাসেঞ্জার আসবে, বৃষ্টি কিংবা রোদ, কোথায় দাঁড়াবে তারা ঠিক মতো দাঁড়াতে না না এখন ব্যবহারের যোগ্য নাই।
এটি কি ব্যবহারের যোগ্য নাই? না, এটা ব্যবহার যোগ্য। কি আছে ভিতরে? ভিতরে অবস্থা কেমন, কি হচ্ছে?
ও ভিতরে অবস্থা খুবই খারাপ, নোংরায় ভর্তি আছে, কোনো মরামত নাই।
এটা কোন জিপি?
এটা ভিঙ্গল জিপি।
আচ্ছা, কতদিন আগে আহ, মানে এটা কি ব্লক প্রশাসন বা পঞ্চায়েতকে জানানো হয়েছে এটি বিষয়ে? জানে ব্লক প্রশাসন?
এর আগেও জানানো হয়েছিল, পঞ্চায়েত কিংবা ব্লককেও জানানো হয়েছিল যে না, এই যে পাবলিক পত্রিকালয় সেটা মেরামত করা হোক, তো ধ্যান দেয় না।
আচ্ছা, আপনাদের তাহলে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অতিরিক্ত অসুবিধা।
লক্ষণপুরে যেটি রয়েছে ওটি কতদিন আগে তৈরি করা হয়েছে?
এটা মোটামুটি উনিশশো পঁচাশির ওই দিকেই হবে।
আচ্ছা, বাম আমল থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাম আমল থেকেই আছে পত্রিকালয়টা। এখন আর সেটা নেই, রাস্তা করার জন্য সেটা ভেঙে টেঙে ফেলে দিয়েছে।
এই যে এটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা পত্রিকালয় হোক, যেন চতুর্দিককার লোকের ওখানে যাতায়াতের রাস্তা, সবাই এসে একটু স্ট্যান্ডে দাঁড়ালে সবথেকে বেশি ভালো, যেন পত্রিকালয়।
মানে আপনারা চাইছেন যে এটি সংস্কার করা হোক, যেন সেটি ব্যবহারের যোগ্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সবাই চাই, ব্যবহারযোগ্য হলে পরে সবথেকে বেশি ভালো।
আপনার ব্যবহারের যোগ্য চাই।
বৃষ্টি হলে কোথায় লুকাবে, এত রোদ্রে লোক যে গাড়ি ধরাবার জন্য আসে বাইরেকার লোক, খুবই অসুবিধা। আর রোডের মধ্যে তো দাঁড়ানো যায় না, বিভিন্ন রকমের গাড়ি যাওয়া আসা করে ছেলে পেলে নিয়ে।
আপনার নাম,
আমার নাম সাজরুল ইসলাম, বাড়ি হলো লক এই ডুমুরগোলা।
বাড়ি?
বটতলাতে যেটা এই গত মানে এর আগের পঞ্চায়েতে ওটা করা হয়েছিল, তো ব্যাকওয়ার্ড জায়গার জন্য ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না। তো যাত্রীরা যখন এখন ই করছে, তো আমরা আবার ওটাকে নতুনভাবে করার চেষ্টা করব।
আচ্ছা, লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে, পাশাপাশি আহ, কিছুটা অংশ জায়গা দখল করে রেখেছে স্থানীয়রাও, যা- যাত্রীরা এমনটাই অভিযোগ করছে। এই বিষয়টি নিয়ে কি দেখ- বলবেন?
হ্যাঁ, ওটা নিয়েও আলোচনা করা হবে। আর বটতলার জায়গাটা কিন্তু দখল করা নেই, ওটা পঞ্চায়েতের জায়গা রয়েছে।
ওটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং ভিতরে আহ, উম, পাটকাঠি এবং আহ, খড় রাখা হয়েছে।
হ্যাঁ, ওটা আমরা নতুন করে
তো স্থানীয়রা এটাই অভিযোগ করছে, তারা ব্যবহারের যোগ্য দাবি তুলেছে।
আমরা ওটা নতুনভাবে করার করার চেষ্টা করবো এরপরে।
আপনার নাম?
বর্ষা বসাক, ভিঙ্গল অঞ্চলের প্রধান।